নমস্কার, আপনারা দেখছেন Sankalpa News আর আমি শুভেন্দু। আমি এক্স্যাক্ট এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটার নাম এমএম তরাই। আপনারা যদি কখনো বাগডোগরা আসেন, বাগডোগরা থেকে মাত্র 2-3 কিলোমিটার দূরেই এই এমএম তরাই। এখানে সারা বছর প্রচুর লোক আসেন যারা এখানে জায়গাটা ঘোরেন। সত্যি খুব সুন্দর, সামনেই পাহাড়, নদী। আমি বেশ কয়েকদিন আগে এই জায়গা থেকে ঘুরে গিয়েছি। সেটা উত্তরবঙ্গের যে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হলো, সেই বন্যার আগেই আমি এসেছিলাম। আমি এই জায়গায় যখন এসেছিলাম, এই জায়গার নদীর গতিপথ ছিল একরকম। এই আমি ক্যামেরা পার্সনকে একটু বলবো একটু ঘুরিয়ে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোজা এখন যাচ্ছে নদীটি, এই কার্ভ হয়ে যাচ্ছে, কার্ভ হয়ে গিয়েছে। আগে নদীর গতিপথ ছিল ওই সোজা থেকে, একদম আমার আঙুলের দিকে যদি আপনারা লক্ষ্য রাখেন, একদম ওই সোজা হয়ে এইভাবে নদীটা যেত এবং এই পাশে এই বরাবর পুরো পাড় ছিল। কিন্তু উত্তরবঙ্গের এই যে ভয়াবহ বন্যাটা হয়েছে, এই বন্যার পর এখানকার পরিস্থিতি কিন্তু নদীর গতিপথ সম্পূর্ণভাবে পাল্টে গিয়েছে। এবং আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় কিন্তু পাথুরে জায়গা ছিল, প্রচুর পাথর এখানে, বিভিন্ন কালারের পাথর এখানে পাওয়া যেত, কিন্তু সেই পাথরও নেই। বন্যায় সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ। এবং এই মুহূর্তে এখানে সাদা বালি রয়েছে। এবং যেটা সবচেয়ে উল্লেখ্য বিষয়, মানে উল্লেখযোগ্য বিষয়, এখানকার স্থানীয় যে পর্যটন শিল্প, সেটা কিন্তু এই জায়গা এবং আশেপাশের যে অন্যান্য জায়গাগুলো রয়েছে, যেমন দুধিয়া, এই এমএম তরাই, পাশেই চা বাগান রয়েছে এবং বিস্তীর্ণ এলাকা জুড়ে যে চা বাগান রয়েছে, এইগুলো কিন্তু প্রচুর লোক আসে এখানে। পর্যটন শিল্প কিন্তু ভালোই গড়ে উঠেছে। এখন দেখার বিষয়, আবার যদি কোনো এরকম ভয়াবহ বন্যার সৃষ্টি হয়, বন্যা পরিস্থিতি তৈরি হয়, তাহলে কি এই নদীর গতিপথ আরও পরিবর্তন হবে? এখানে নিয়মিত আসেন?
নিয়মিত আসি।
আচ্ছা।
এই আপনার হয়ে গেল 7 বছর ধরে আমি এখানে আসি।
আচ্ছা, তো আগে কীরকম দেখতেন, মানে বেশ কয়েক মাস আগে পর্যন্ত এই নদীর গতিপথ কীরকম ছিল?
নদীর গতি তো, নদী আর মানে নদী নিচে যেত, আমাদের যে লেভেলটা আছে জমিনের, ওটা উপরে ছিল।
আচ্ছা।
কিন্তু জমিন কি হয়ে গেল, এরকম বন্যা আসছিল, আপনি দেখতে পারবেন ওই দূর অব্দি, অত দূর অব্দি জল চলে গেছিল, মানে নদী নিজের থেকে 10 থেকে 12 গুণ অব্দি জল দিয়ে ভরে নিচ্ছে।
মানে নদীর গতি না, বর্তমানে কি আজকের আবার এই বন্যার পর এই আজকের এলেন আপনি?
আজকে, হ্যাঁ, বন্যার পর ফার্স্ট আসলাম।
আচ্ছা, কি দেখছেন এখানে নদীর?
একবারে হাইট, নদী সব একবারে এক লেভেল হয়ে গেছে,
না, নদীর গতিপথ চেঞ্জ হয়েছে?
পুরা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, আগে কতদূর, কোনখান থেকে নদী বইতো?
আগে আপনি দেখতে পারেন যে মানে এখন যেখান থেকে যাচ্ছে তার থেকে আরো দূরে ছিল।
আচ্ছা।
নদী অ্যাকচুয়ালি নিজের রাস্তা চেঞ্জ করে নিচ্ছে। নদী ওরকম বড় হয়নি এখন, বড় ওই বন্যা হয়েছিল তখনই হয়েছে। বন্যা হওয়ার পরে এখন দেখতেছি যে নর্মাল হয়ে গেছে আবার, মানে ওরকম বেশি নাই এখন।
আচ্ছা।
কিন্তু ডাইরেকশন চেঞ্জ হয়ে গেছে। নদী আগে আলাদা দিক দিয়ে যাচ্ছিল, এখন আলাদা দিকে।
মানে ভবিষ্যতে যদি আবার বন্যা পরিস্থিতি হয়, নদীর গতিপথ আরও চেঞ্জ হওয়ার
মনে হয় সম্ভব তো আছে, সম্ভব তো আছে মনে হচ্ছে। এখন এই গতিটা যে মানে যেই চেঞ্জমেন্টটা আসছে এখন, যদি এমন চেঞ্জমেন্ট আসে মনে হয়তো পাড়া যেগুলো আছে ওইদিকে, যেগুলো গ্রামগুলো আছে, লোক কয়েকজন আছে, ওদের ঘর থেকে জল যাবে, এরকম গতিও হইতে পারে।
আচ্ছা, কি নাম আপনার?
গোপাল সরকার।